আসসালামু আলাইকুম। মায়ের লাশ সামনে রেখে দুই ভাই দাফন কার্যে বাধা দিয়ে জমি নিয়ে মারামারি এবং দ্বিধায় দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কীরকম একটা সিচুয়েশন আমাদের এই সমাজে তৈরি হয়েছে। ভাই, একবার চিন্তা করে আমরা কাদের জন্য করতেছি আমরা নিজেরাই জানি না। সেখানে মায়ের রাখা সম্পত্তি, মা চলে গেল, সেই সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে মারামারি গন্ডগোল। দেখেন কি হচ্ছে এসব আমাদের এই দেশে এবং আমরা কোথায় গেছি মানব জাতি, আপনারা একবার চিন্তা করছেন? আর আমরা অনেকে সৃষ্টিকর্তার ইবাদত বাদ দিয়ে আমরা সৃষ্টিকর্তার ফেলে যাওয়া দিন মনে করেন, যারা আমরা যেমন ইসলাম ধর্মে আছি, যেমন আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নামাজ কালাম বাদ দিয়ে আমরা দুনিয়ার মোহে পড়ে গেছি। সেটা হালাল হোক হারাম হোক, কার ক্ষতি হচ্ছে না হচ্ছে আমরা সেদিকে দেখি না। আমরা যে স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছি সেটা দেখেন একদম ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। আমরা চোখের সামনে দেখার পরও যদি আমরা না দেখার মতো ভান করি তাহলে ভাই আমরা মানুষের পর্যায়ে পড়ি না। কেননা তার বাবার রেখে যাওয়া সম্পত্তি তার সন্তানেরা পাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই সম্পত্তি নিয়ে ভাগাভাগি নিয়ে মায়ের লাশ সামনে রেখে তারা মারামারি ঝগড়াতে লিপ্ত হয়ে গেছে। আমরা কোন জায়গায় আছি? ঘটনা ঘটেছে বাংলাদেশের কোম্পানিগঞ্জে। আমরা আসলে কি, আমরা মনুষ্যত্ব দিন দিন হারিয়ে ফেলাচ্ছি। দিন দিন মানুষ বাড়তেছে, শিক্ষা বাড়তেছে, কিন্তু প্রকৃত মানুষ বাড়তেছে না। জ্ঞানী সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তো ভাই আসুন আমরা জ্ঞানী হওয়ার চেষ্টা করি। শুধু পড়ালেখা করলে শিক্ষিত হওয়া যায়, কিন্তু জ্ঞানী হওয়া যায় না। জ্ঞান আসে আমাদের নিজের বিবেক, নিজের বুদ্ধি, নিজের আখলাক থেকে। এবং আপনারা দেখে মানে কেমন লাগতেছে আপনারা আমি জানি না, কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে এই ভিডিওটা আমার চোখে পড়ে, যার জন্য ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। যদি আমার এক্সপ্লেনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।